মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের শেষ নবী, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, তিনি যখন মৃত্যুবরণ করেন, মৃত্যুর শয্যায় যখন তিনি শায়িত আছেন, মৃত্যুর শয্যায় তিনি মৃত্যুর যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, মৃত্যুর যন্ত্রণায় তার যন্ত্রণা হইতেছে। এই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, তিনি বিষয়টা বুঝতে পেরেছেন কি জন্য তার কষ্ট হইতেছে। তিনি খোঁজ নিলেন, খবর নিলেন যে তার মা তার যে কোনো একটা ব্যবহারের কারণে তার উপরে তার মা অসন্তুষ্ট, তার উপরে তার মা নারাজ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর সময় তাকে যন্ত্রণা দিতেছেন, কষ্ট দিতেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মার কাছে খবর পাঠালেন, যাও তার মার কাছে গিয়ে বলো যে তার মৃত্যুর যন্ত্রণা হচ্ছে, তার মা যেন তাকে ক্ষমা করে দেয়। তার মা যদি ক্ষমা না করে তার মৃত্যুর যন্ত্রণা কিন্তু কমবে না। তার মার কাছে যখন খবর পাঠালো, তার মা বলল, আমি তাকে ক্ষমা করব না। কি করব না? আমি তাকে ক্ষমা করব না। এই অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবীরা, তোমরা কাষ্ঠ জোগাড় করো, তোমরা লাকড়ি জোগাড় করো, আর তার মাকে আমার সামনে নিয়ে আসো। তার মাকে সামনে আনা হলো, আর কাষ্ঠ জোগাড় করা হলো। তার মার সামনে আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা, তোমরা আমার এই সাহাবীকে এই আগুনে, এই কাষ্ঠের মধ্যে, এই কাঠের মধ্যে, লাকড়ির মধ্যে আগুন জ্বালিয়ে দাও, আর এই সাহাবীকে তোমরা এই আগুনের মধ্যে নিক্ষেপ করে দাও। এই কথা যখন বললেন, বলার সাথে সাথে ওই সাহাবীর মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানকে আমার সামনে আপনি আগুনে জ্বালাবেন, এই দৃশ্য আমি মা সহ্য করতে পারবো না। অতএব আমি আমার সন্তানকে, আমার যত কষ্ট ছিল আমি সব কষ্ট ভুলে গিয়ে আমার সন্তানকে আমি মাফ করে দিলাম। আমার বন্ধুগণ, ঘটনাটা এজন্য বললাম, মা বাবার সাথে যদি কেউ খারাপ আচরণ করে থাকে, আর যদি মা বাবা ওই খারাপ আচরণের কারণে সন্তানের জন্য কোনো বদদোয়া করে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু সঙ্গে সঙ্গে ওই বদদোয়াটাকে কিন্তু আল্লাহ তাআলার সাথে সাথে কবুল করে ফেলেন। কি করেন? আল্লাহ তাআলা কিন্তু কবুল করে ফেলেন। মার দোয়ার মধ্যে, বাবার দোয়ার মধ্যে আর আল্লাহ তাআলার সাথে আর কোনো পর্দা থাকে না। কি থাকে না? কোনো পর্দা থাকে না।
ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমার মা বাবার সাথে তুমি এমন আচরণ করবে না, তোমার মা বাবা যেন তোমার প্রতি কষ্ট পেয়ে উফ শব্দ ব্যবহার করে। মা বাবা যতই খারাপ হোক না কেন, মা বাবা যদি কাফেরও হয়, মুশরিক হয়, ইহুদি হয়, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি ইহুদি ছিলেন, আপনার মা বাবা এখন ইহুদি আছে, এখনো কাফের আছে, মুসলমান হয় নাই, তারপরে আপনার বাবা মার সাথে খারাপ আচরণ করা যাবে না। ইসলামের এই শিক্ষা দেয়, মা বাবা যদি কাফের হয় তারপরে মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। কি করা যাবে না? আপনি যতই বড় হন না কেন, আপনি যত বড় ইবাদত গুজার হন না কেন, যত বড় তাহাজ্জুদ গুজার হন না কেন, আপনি যত বড় দানশীল হন না কেন, আপনি যত বড় হাজী হন না কেন, আপনি যদি মা বাবার সাথে খারাপ আচরণ করেন, আপনার নামাজ, আপনার হজ, আপনার ইবাদত, আপনার যাকাত, আপনার তাহাজ্জুদ, আপনার কোন আমলই আপনার বাবা মার বদদোয়াকে কিন্তু ঠেকাতে পারবে না। কি করতে পারবে না? ঠেকাতে পারবে না, বদদোয়া ঠেকাতে পারবে না। আল্লাহর এক আবেদ, নাম তার জুরাইজ। নাম কি? জুরাইজ। এই জুরাইজ ছিল একজন আবেদ, কিন্তু সে আলেম ছিল না, সে একজন বড় আবেদ ছিল। আবেদ, সে এত বড় আবেদ, ইবাদত করতে করতে তার কাছে ইবাদত এত ভালো লাগতো, মানুষ লোকালয় থেকে সে জঙ্গলে গিয়ে একটি ঝুপড়ি ঘর তৈরি করে ওইখানে সে ইবাদত বন্দিগি করা শুরু করে দিল। ইবাদত বন্দিগি করতে করতে এক পর্যায়ে ওই সে জঙ্গল থেকে আর লোকালয় আসে না। তার মা একদিন তার কাছে গেলেন তার সাক্ষাতের জন্য, সন্তানকে দেখার জন্য। জুরাইজের মা সন্তানের কাছে গেলেন। সন্তানের কাছে যখন গেলেন, জুরাইজের মা তখন, জুরাইজ তখন নামাজে দাঁড়িয়েছেন। এই অবস্থায় তার মা পিছন থেকে গিয়ে ডাকতেছেন, ও জুরাইজ, জুরাইজ, আমি তোমার মা এসেছি তোমাকে দেখার জন্য। জুরাইজ, তুমি আমার ডাকে সাড়া দাও, আমি তোমার মা ডাকতেছি। জুরাইজ নামাজে বসে ভাবতেছেন, নামাজ দাঁড়িয়ে ভাবতেছেন, একদিকে নামাজ আর একদিকে মা, আমি নামাজ পড়বো নাকি মার ডাকে সাড়া দিব? এই কথা ভাবতে ভাবতে তিনি নামাজও সারেন নাই, মার ডাকে সাড়া দেন নাই। মা অপেক্ষা করতে করতে এক পর্যায়ে মা আবার ফেরত চলে গেলেন। দ্বিতীয়বার আবার একদিন তার মা জুরাইজের কাছে আসলেন। জুরাইজ নামাজ পড়তেছে, এই অবস্থায় তার মা তাকে সে ডাক দিতেছেন, জুরাইজ, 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 আমি তোমার মা এসেছি তোমাকে দেখার জন্য। জুরাইজ, তুমি আমার ডাকে সাড়া দাও। জুরাইজ তখন নামাজে দাঁড়িয়েছিলেন, কিন্তু জুরাইজ নামাজ সারেন নাই, তার মা ডাকেও সাড়া দেন নাই। তার মা অপেক্ষা করে আবার তিনি চলে গেলেন। তৃতীয়বার আরেকদিন তার মা আসলেন। আসার পরে তিনি তখনও নামাজে দাঁড়িয়েছিলেন। ঘটনাক্রমে তখনও তিনি নামাজে দাঁড়িয়েছিলেন। জুরাইজের মা ডাকতেছেন, জুরাইজ, জুরাইজ, আমি তোমার মা এসেছি তোমাকে দেখার জন্য। জুরাইজ, তুমি আমার ডাকে সাড়া দাও।
জুরাইজ নামাজ ছাড়েন নাই, মার ডাকে সাড়া দেন নাই, তিনি নামাজ পড়তেছেন আর ভাবতেছেন, সলাতি উম্মি, সলাতি উম্মি, মার ডাকে সাড়া দিব নাকি আমি নামাজ আদায় করব। তিনি নামাজও ছাড়েন নাই, মার ডাকে সাড়া দেন নাই। এই অবস্থায় 3 দিন আসছেন মা, মা রাগ হয়ে গেছেন। মা রাগ হয়ে মা জুরাইজের জন্য, সন্তানের জন্য বদদোয়া করে দিলেন, সন্তানের জন্য বদদোয়া করে দিলেন। তুই মার চেহারা দেখলি না, তুই কি তাহলে বেশ্যার চেহারা দেখিস। নাউজুবিল্লাহ বলেন। তুই মার চেহারা দেখলি না, তুই বেশ্যার চেহারা দেখিস। এই কথা বলে মা চলে গেলেন। মা চলে যাওয়ার পরে কিছুদিন পরে ওই এলাকার মধ্যে একজন মহিলা, একজন অবিবাহিত নারীর সন্তান হলো, বাচ্চা হলো। যখন অবিবাহিত মহিলার সন্তান হলো, সন্তান হওয়ার সাথে সাথে এলাকার মধ্যে সাড়া পড়ে গেছে যে কি কারণে, কেন এই অবিবাহিত মহিলার বাচ্চা হলো, সন্তান হলো, কিভাবে সন্তান হলো। যখন ওই মহিলাকে জিজ্ঞাসা করা হলো, এই সন্তান তুমি কোথায় পেলে, ওই মহিলার সাথে সাথে উত্তর দিয়ে দিল যে জুরাইজ হলো এই ছেলের বাবা। কে? জুরাইজ হলো এই ছেলের বাবা। সাথে সাথে ওই লোকজন জুরাইজের ওই ঝুপড়ি ঘর ভেঙ্গে জুরাইজকে ঝুপড়ি ঘর থেকে টেনে বের করলো। বের করে জুরাইজ বলতেছেন, কেন এত ভক্তি আর এখন কেন এত শক্তি? কারণ জুরাইজ ছিল একজন আবেদ। জুরাইজের ইবাদতে এলাকার মানুষ খুশি হয়ে, জুরাইজ যখন ইবাদত করতেছিল, এলাকার মানুষ জুরাইজকে খাবার, ভালো ভালো খাবার রান্না করলে জুরাইজের কাছে পৌঁছে দিতেন। যখন গাছে কোনো ফল হতো, প্রথম ফল জুরাইজের কাছে পৌঁছে দিতেন, ইবাদতখানায় পৌঁছে দিতেন। জুরাইজ বলতেছে, এত ভালোবাসা, এত শক্তি, আর এখন কেন এত এত কেন মারপিট করতেছে? জুরাইজকে মারপিট করেছে। এলাকার জনগণ বলতেছে, আমরা জানতাম তুমি ইবাদত করো, তুমি ইবাদত গুজার, তুমি আবেদ, এখন দেখি তুমি জেনাকার। জুরাইজ বলতেছে, কি বললেন আমি বুঝি নাই। এলাকার মানুষ বলতেছে, তুমি ওই মেয়ের সাথে জেনা করেছো, এই জেনা করেছো, জেনা করার পরে ওই মেয়ের বাচ্চা হয়েছে। জুরাইজ বলতেছেন, ঠিক আছে, ওই বাচ্চাকে আমার সামনে নিয়ে আসেন। বাচ্চাকে যখন আনা হলো, জুরাইজ তখন আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য চেয়ে ওই বাচ্চাকে বলতেছেন, ও সন্তান, হে ছেলে, তুমি বলো তোমার বাবাকে। বলেন তো দেখি, শিশু বাচ্চা কথা বলতে পারে? পারে? শিশু বাচ্চা কি কথা বলতে পারে? কিন্তু একজন চাইলে পারে, সে কে? জোরে বলেন, সে কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন জুরাইজের সম্মান রক্ষা করার জন্য যেহেতু মা বদদোয়া করেছিলেন, বদদোয়া কিন্তু লেগে গেছে, বেশ্যা মহিলার চেহারা কিন্তু সে দেখে ফেলেছে, অর্থাৎ বেশ্যা মহিলার সাথে কিন্তু তার সাক্ষাৎ হয়ে গেছে। সাক্ষাৎ মানে কি? ওই যে তহমত তার উপরে তহমত দিয়েছে, এটাই তার মার বদদোয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন জুরাইজের সম্মান রক্ষা করার জন্য ওই শিশু সন্তানের জবান খুলে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন জোরে বলছেন, ও সন্তান তুমি বলো তোমার পিতাকে, তখন জুরাইজ ওই শিশু সন্তান জবাব দিতেছে, এই জুরাইজ হলো নির্দোষ একজন আবেদ, তোমরা জুরাইজকে চেনো না, জুরাইজ একজন বড় আবেদ, বড় একজন আল্লাহওয়ালা মানুষ, তোমরা জুরাইজকে কিছু বলবে না। আমার বাবা হলো ওই একজন রাখাল, ও তখন একজন রাখাল ছিল, আমার মা ওই রাখালের সাথে জেনা করেছে, জেনা করার কারণে আমি আমার মায়ের পেটে এসেছি, আমার বাবা হলো ওই রাখাল। বাবাকে রাখাল। আমার বন্ধুগণ, এখানে একটা কথা বোঝার আছে। কথা হলো, জুরাইজ যদি আবেদ না হয়ে আলেম হতো, যদি শুধু আবেদ না হয়ে আলেম হতো, তাহলে জুরাইজ কিন্তু ফকি। জুরাইজ যদি একজন ফকি হতো, তাহলে জুরাইজ কিন্তু এই মুসিবতে পড়তো না। কি করতো না? এই মুসিবতে পড়তো না। কারণ জুরাইজ যদি জানতো নামাজ পড়া অবস্থায় মা যদি ডাক দেয়, মায়ের ডাকে সাড়া দেওয়া যাবে, নামাজ বাদ দিয়ে কি করা যাবে? মায়ের ডাকে সাড়া দেওয়া যাবে, নামাজ ছেড়ে দিয়ে মায়ের ডাকে সাড়া দিতে হবে। যদি আপনি নামাজ পড়েন, নামাজ পড়া অবস্থায় যদি দেখেন আপনার সামনে একটা সাপ চলে এসেছে, কি এসেছে? সাপ এসেছে। আপনি নামাজে দাঁড়িয়েছেন, আপনি দেখতেছেন আপনার সামনে একটা সাপ, গোক্ষর সাপ অথবা জাতি সাপ। এখন আপনি যদি সেজদা দেন, তাহলে সেজদা দিলে নিশ্চিত আপনাকে সাপে কি করবে? সবল দেবে, কামড় মারবে। তখন আপনি কি করবেন? নামাজ পড়বেন নাকি সাপ দাওয়াইবেন? কি করবেন? নামাজ পড়বেন? হ্যাঁ, সাপ ধাওয়াতে হবে, সাপ ধাওয়াতে হবে, সাপ মারতে হবে। আগে সাপ মারবেন, তারপরে নামাজ পড়বেন। এখন যদি মনে করেন যে না আমি আগে নামাজ পড়বো, সাপ থাকে থাক, তাহলে আপনার নামাজ কিন্তু একবারে কোথায় চলে যাবে? কবরে যেতে পারে। ঠিক কিনা বলেন? মুসলমান ভাইরা আমার, আপনি নামাজে দাঁড়িয়েছেন, নামাজে দাঁড়ানোর অবস্থায় দেখতেছেন আপনার পাশে একটা শিশু সন্তান পানিতে পড়তেছে অথবা আগুনে ঝাঁপ দিতেছে।
শিশু সন্তান কি বোঝে কোনটা আগুন কোনটা পানি? পানিতে পড়লে সে মৃত্যুবরণ করবে, এই কথা কি শিশু সন্তান জানেনি? আগুনে ঝাঁপ দিলে সে আগুনে পড়ে ছারখার হয়ে যাবে, এই কথা শিশু জানেনি? শিশু জানে না। আপনি দেখতেছেন একটা শিশু আগুনের দিকে ঝাঁপ দিতেছে, একটা শিশু পানিতে পড়তেছে, এই অবস্থা আপনি নামাজ ছেড়ে দিয়ে আপনার শিশু সন্তানটাকে বাঁচাতে হবে। কি করতে হবে? শিশু সন্তানকে বাঁচাতে হবে। এই জন্য শুধু আবেদ হলে চলবে না, কি করতে হবে? আলেমও হতে হবে, আলেম হতে হবে। তাহলে এখন একজন আবেদ সে ইবাদত করতেছে, ইবাদত করার এক পর্যায়ে বাবা মার সাথে খারাপ ব্যবহার করেছে, আর খারাপ ব্যবহার করার কারণে, অর্থাৎ মার তাকে সাড়া দেয় নাই, সাড়া দেওয়ার না দেওয়ার কারণে সে মায়ের কি করছে? বদদোয়ার মধ্যে পড়ে গেছে, মায়ের বদদোয়ার মধ্যে পড়ে গেছে। এই জন্য বাবা মা যত খারাপ হোক না কেন, যত খারাপ আচরণ আপনার সাথে করুক না কেন, বাবা মার সাথে কি করা যাবে না? খারাপ আচরণ করা যাবে না। আপনার বাবা মা যদি আপনাকে ত্যায্য পুত্র করে, আপনাকে যদি সম্পদ থেকে বঞ্চিত করে, তারপরে আপনার বাবা মার খোঁজ খবর আপনার উপরে নেওয়া ফরজ, ঠিক কিনা বলেন? আপনার বাবা মা যদি আপনাকে সন্তান সম্পদ থেকে বঞ্চিত করে, কোন সম্পদ যদি আপনাকে না দেয়, পাঁচজন সন্তান আছে, একজনকে দুইজনকে দিছে বেশি, একজনকে দিছে কম, অথবা তিনজনকে দিছে আর দুজনকে দেয়নি রাগ হইয়া, কিন্তু আপনার বাবা মাকে আপনি কিছু বলতে পারবেন না, খারাপ আচরণ করতে পারবেন না। অনেক হতভাগা কপাল পোড়া সন্তান আছে, এই সম্পদের কারণে বাবা মায়ের সাথে খারাপ আচরণ করে ফেলে, বাবা মার সাথে বাবা মাকে মারপিট করে, করে কিনা বলেন? আবার বিপদেও পড়ে, পড়ে কিনা বলেন? এই জন্য বাবা মার সাথে কোনোভাবে খারাপ আচরণ করা যাবে না। যাবে? আল্লাহ তাআলা নিষেধ করেছেন। কে নিষেধ করেছেন? আল্লাহ নিষেধ করেছেন বাবা মার সাথে কশিন কালেও কোনোভাবেই খারাপ আচরণ করা যাবে না, কোনোভাবেই না। এখন আমি গত সময় বলেছিলাম যে এখানে আরেকটু কথা আছে। কথা হলো বাবা মার সাথে সব সময় ভালো আচরণ করতে হবে, সদাচরণ করতে হবে। বাবা মা যদি আপনাকে আল্লাহ তাআলার সাথে কোনো শিরক করার হুকুম দেয়, অর্থাৎ ইসলাম বিরোধী কোনো কাজ করার হুকুম আপনার বাবা মা আপনাকে দেয়, সেই কাজ আপনি করতে পারবেন না। কথা বোঝা আসছে? সেই কাজ করতে পারবেন না। বাবা মাকে আপনি বুঝাবেন, বলবেন, যতই চাপ প্রয়োগ করুক না কেন কোনোভাবেই ইসলাম বিরোধী কোনো কাজ বাবা মার চাপে হোক, যে কোনো মানুষের চাপে হোক, করা যাবে না। কারো চাপে পড়ে হোক, কোনো চাপে পড়ে ইসলাম বিরোধী কোনো কাজ করা যাবে না।
এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। যদি তোমার মা বাবা বৃদ্ধ হয়ে যায় অথবা মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে তোমার বাবা মার জন্য তুমি দোয়া করবে। কি করবে? তুমি তাদের কল্যাণ কামনা করবে, তুমি তাদের ভালো চাইবে, তুমি তাদের জন্য দোয়া করবে। আর কি দোয়া করবে? সেই দোয়া আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সবাই বলেন আমার সাথে, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা শিখিয়ে দিয়ে দিয়েছেন, আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, দোয়া শিখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, তুমি বলো তোমার বাবা যেরকম ভাবে তোমাকে লালন পালন করেছে, তুমি বলো রব্বি হে আমার রব, রব্বি হে আমার রব, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ও আমার পালন কর্তা, আমার রব, আমার বাবা শিশুকালে যেভাবে আমার উপরে আমাকে লালন পালন করেছে, আমাকে দেখাশোনা করেছে, যেভাবে আমার উপর রহমত করেছে, আমার উপরে দয়া করেছে, আমি আমার মাকে কত কষ্ট দিয়েছি, বাবাকে কষ্ট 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 দিয়েছি, দিয়েছি কিনা বলেন? মাকে কষ্ট দিয়েছি নি? কি বলেন, কথা বলেন না কেন? মাকে কষ্ট দেইনি আমরা। আমরা যখন পেটের মধ্যে ছিলাম, পেটের মধ্যে থাকা অবস্থায় মা কিন্তু খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, নড়াচড়া করেছি। নড়াচড়া করার কারণে মা কিন্তু ঘুমাইতে পারে নাই। এপাশ হয়েছে, এপাশেও নড়াচড়া করেছি, আবার ওপাশে ঘুমাইছে, ওপাশে গিয়ে আবার নড়াচড়া করেছি, হাঁটু দিয়ে গুঁতা মেরেছি, পা দিয়ে লাথি মেরেছি। মা কিন্তু কষ্ট সহ্য করে, মা কিন্তু 9 মাস অথবা 10 মাস 10 দিন আমাকে গর্ভে ধারণ করেছে, ঠিক কিনা বলেন? এই মায়ের কষ্ট বোঝার জন্য যাদের সন্তান হয়, আপনার স্ত্রী কি পরিমাণ কষ্ট অনুভব করে, কষ্ট করে, আপনার স্ত্রীর দিকে একটু তাকাবেন, তাহলে বুঝতে পারবেন মা সন্তান ধারণ করার সময় কি পরিমাণ কষ্ট করে মা একজন সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ করেন। মৃত্যুর যন্ত্রণা সহ্য করে, মৃত্যুর যন্ত্রণা সহ্য করে মা একজন সন্তানকে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ করেন, দুনিয়ার আলো দেখান, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তান যখন ভূমিষ্ঠ হয়, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানের দাঁত থাকে না, সন্তান কথা বলতে পারে না, ঠিক কিনা বলেন? সন্তান কিন্তু খাবার চাইতে পারে না, সন্তানের ভাষা দিয়ে দেন আল্লাহ কান্না। সন্তান যখন কান্না করে তখন মা বুঝতে পারে আমার সন্তান কান্না করতেছে, সন্তানকে এখন খানা খাওয়াইতে হবে। মা যত কাজে থাক না কেন, মা যত ব্যস্ত থাক না কেন, সমস্ত ব্যস্ততা রেখে মা কিন্তু সন্তানের কাছে ছুটে এসে সন্তানের কান্না থামানোর জন্য, ঠিক কিনা বলেন?
এই কষ্ট স্বীকার করে যেই মা, এই কষ্ট স্বীকার করে যেই বাবা, আপনার বাবাও কিন্তু কম কষ্ট করে নাই, ঠিক কিনা বলেন? মা আপনাকে পেটে ধারণ করেছেন, আর যত কিছু প্রয়োজন ছিল সব প্রয়োজন কিন্তু আপনার বাবা মাথার ঘাম পায়ে ফেলে রোদে পড়ে বৃষ্টিতে ভিজে আপনার মা কিন্তু, বাবা কিন্তু আপনাকে লালন পালন করেছে, খরচ যোগাইছে, বড় করেছে, ঠিক কিনা বলেন? অতএব এই কষ্ট স্বীকার করে যেই মা যেই বাবা আমাকে লালন পালন করেছেন, ওই বাবা মার সাথে কখনো কোনোভাবেই কোনো অবস্থাতেই খারাপ আচরণ করা যাবে না। যাবে? করবেন? বাবা মা আছে কার কার? হাত উঠান তো। কার কার বাবা মা আছে? আমার আছে। আছে মা অথবা বাবা দুজনের একজন আছে। আলহামদুলিল্লাহ, আপনাদের রহমত এখনো বেঁচে আছে, আপনাদের দোয়ার ভান্ডার বেঁচে আছে। কি বেঁচে আছে? আপনাদের দোয়ার।